আজকে কোনো ডেইলি ভ্লগ না, আজ তোমাদের সাথে শেয়ার করে নেব ঘরবাড়ি গুছিয়ে রাখার 15টি টিপস। আরও একটি ভিডিওতে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সাথে শেয়ার করে নেব টিপস নাম্বার 1। বাড়িঘরকে সবসময়ের জন্য গুছিয়ে রাখার জন্য আমাদের ছোট ছোট অর্গানাইজেশনের দরকার হয়। তো প্রথম যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি সেটার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কাচের একটা জার। প্রয়োজনে অনেকেই হয়তো বাজার থেকে তুলোর প্যাকেট কিনে নিয়ে আসো এবং প্যাকেটটা খোলার পর তুলোটা কিভাবে বেরিয়ে থাকে, খোলা প্যাকেটটা যেখানেই রাখো না কেন দেখবে ওর মধ্যে ধুলো পড়তে থাকে। তাই তার থেকে বরং যদি একটা জারের মধ্যে রাখো, ধুলো পড়ার তো কোনো চান্সই থাকবে না, আর জিনিসটাও কিন্তু ভালোভাবে অর্গানাইজড হয়ে থাকবে। কাচের জারের জায়গায় প্লাস্টিকের যে কোনো কৌটোতেও তোমরা রাখতে পারো। তবে হ্যাঁ, কৌটোটার বাইরে থেকে যদি দেখতে পাওয়া যায় যে এর মধ্যে তুলো রয়েছে, তাহলে কিন্তু দরকারের সময় খুঁজে পাওয়াটাও সুবিধা হয়। টিপস নাম্বার 2, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুলটা আঁচড়ে নেওয়ার পর চিরুনিগুলোকে এদিক ওদিক না রেখে এই রকম যদি একটা মগের মধ্যে রাখতে পারো, তাহলে জিনিসটা যতটা দেখতে সুন্দর লাগবে তার থেকে বেশি অর্গানাইজ থাকবে। বেশ অনেক দিন আগেই অ্যালুমিনিয়ামের এই বক্সটাকে আমি ডিআইওয়াই করে একটা সুন্দর জুয়েলারি বক্সে পরিণত করেছিলাম, কিন্তু জুয়েলারি বক্স কম এটা ব্যবহার করা হয় দেশলাই বাক্সগুলোকে রাখার জন্য। বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তাদের সামনে দেশলাইয়ের বাক্স রাখাটা একদমই ঠিক নয়। তাই এই রকম যদি যে কোনো কৌটোতে তোমরা রাখতে পারো তাহলে কিন্তু জিনিসটা অর্গানাইজ থাকবে আর বাচ্চাদের চোখের আড়ালে থাকবে। এটা ছিল আমার টিপস নাম্বার 3। এবার শেয়ার করে নেব টিপস নাম্বার 4। সুন্দর একটা অর্গানাইজেশনের জন্য বাজার থেকে কেনার কোনো দরকার হয় না। কিছু জিনিস আছে যেগুলো আমাদের হাতের সামনেই থাকে, সেগুলোকে ইউজ করে নেওয়াই ভালো। সোনপাপড়ির এই বক্সটা ভীষণই ইউজফুল জানো তো, এর মধ্যে লিপস্টিকগুলো রাখতে আমার বেশ সুবিধা হয়। তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো। এবারও আমি নিয়ে নিয়েছি সোনপাপড়িরই আরেকটা বক্স। আগের বক্সটার তুলনায় এই বক্সটা একটু বড়, তো এর মধ্যে সুচ সুতোগুলো রাখতে আমার বেশ সুবিধা হয়।
সূচগুলোকে রাখার জন্য আলাদা করে একটা ছোট্ট বক্সে আমি এইভাবে একটা পেপারকে ফোল্ড করে নিয়ে তার মধ্যে গেঁথে রেখে দিই, যাতে সূচগুলো হারিয়ে না যায় যেখানে সেখানে। আর যেখানে সেখানে যখন তখন যদি পড়ে যায় তাহলে একটা বিপদ ঘটতে পারে। তার থেকে বরং এটাই ভালো, পেপারের মধ্যে এইভাবে গেঁথে নিয়ে ছোট্ট বক্সে অর্গানাইজ করে রাখাটা। সুতোর বক্সটা যেহেতু আমি বড় নিয়েছি, তাই এর মধ্যে এই ছোট বক্স রাখাটা খুবই সহজ। আর সূচ সুতোগুলো এইভাবে রাখার ফলে আমার দরকার বিশেষে আমি কিন্তু বের করে নিতে পারি যখন তখন। শেয়ার করে নেব এবার টিপস নাম্বার 6। ড্রেসিং টেবিলে অনেক সময় আমরা ক্লিপগুলো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই, তার থেকে বরং এই রকম যদি একটা আইসক্রিমের কন্টেনারকে আমরা ইউজ করতে পারি এখানে, তাহলে কিন্তু ক্লিপগুলো এখানে ভালোভাবে অর্গানাইজ থাকবে। বেশ অনেক বছরই হয়ে গেল আমি এই কন্টেনারটা ইউজ করছি, দেখলেই বুঝতে পারবে যে কতটা পুরনো হয়ে গেছে। যেহেতু এখানে ক্লিপগুলো সুন্দরভাবে রাখা যায়, তাই কিন্তু আমি এটাকে ফেলে দিইনি, এখনও ব্যবহার করে চলছি। টিপস নাম্বার 7, এখানেও আমি নিয়ে নিয়েছি আইসক্রিমের আরও একটা কন্টেনার। ছোট্ট এই আইসক্রিমের কৌটোটার মধ্যে সেফটি পিনগুলো রাখতে আমার বড্ড সুবিধা হয়, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এর থেকে ছোট কন্টেনার থাকলেও সেগুলো তোমরা সেফটি পিন রাখার ক্ষেত্রে ব্যবহার করে নিতে পারো। কাঁচি, সেলোটেপ, আঠা এগুলো কিন্তু খুবই দরকারি জিনিস, আর দরকারের সময় এগুলো খুঁজে পাওয়াটাও খুবই মুশকিল হয়ে যায় অনেক সময়। এই রকম একটা বাকেটের মধ্যে যদি এগুলোকে এক জায়গায় করে রাখা যায়, তাহলে কিন্তু দরকারের সময় নিশ্চিন্তে খুঁজে পাওয়া যায়। যদি কাঁচি এক জায়গায় রাখো, সেলোটেপ এক জায়গায় রাখো, আবার দেখবে দরকারের সময় পাবেই না খুঁজে। তার থেকে বরং ব্যবহার করার পর জিনিসগুলো এই একই জায়গাতেই রেখে দেবে, দেখবে অনেকটা সুবিধা হবে। ঘরে প্রত্যেকটা জিনিসের নির্দিষ্ট একটা জায়গা থাকা খুবই দরকার। তো এইভাবে তোমরা কিন্তু টিপসগুলোকে ফলো করে দেখতে পারো। টিপস নাম্বার 9, এটা কিন্তু খুবই কার্যকরী একটা টিপস, তোমরা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করে দেখতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি আমার ছেলের একটা পুরনো ছিঁড়ে যাওয়া একটা ব্যাগ। ব্যাগটা পুরোপুরি ছেঁড়েনি, ভেতরের দিকটাই ছিঁড়ে গেছে কাপড়টা, তো সেই জন্য এটাকে আমি ব্যবহার করছি। দোকান থেকে জামা কাপড় কিনলে প্যাকেট, যে কোনো জিনিস কিনে আনলেই প্যাকেট, এই প্যাকেটগুলো রাখার জন্যও একটা জায়গার দরকার হয়। তো সেই কারণে আমি এই ব্যাগটার মধ্যে সমস্ত প্যাকেটগুলোকে এক জায়গায় রেখে দিই। শপিং মল থেকে যে ব্যাগগুলো দেয় দেখবে ওগুলো কিন্তু ফেলে দেওয়ার মতন নয়। বিছানার নিচে না রেখে এইভাবে একটা ব্যাগের মধ্যে রেখে দেখো, অনেকটা অর্গানাইজ থাকবে।
এবার শেয়ার করে নেব টিপস নাম্বার 10। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি জ্যামের একটা খালি বোতল, আর এটার মধ্যে আমি একটু আঁকাঝোঁকা করেছিলাম অনেক দিন আগেই। দোকান থেকে ইয়ারবাডসের প্যাকেট কিনে আনার পর আমি ও প্যাকেট থেকে ছাড়িয়ে এইভাবে কাচের এই শিশিটার মধ্যে রেখে দিই। বন্ধুরা, আমার টিপসগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার চলে যাব আমাদের পরের টিপসে। ঘরের মধ্যে সবসময় দেখবে সুইচ বোর্ডে এই মোবাইলের চার্জার দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই এগুলোকেও সঠিক জায়গায় রাখার জন্য আমি নিয়ে নিয়েছি আইসক্রিমের একটা বড় কন্টেনার। মোবাইলের চার্জার থেকে তারটাকে খুলে নিলাম প্রথমে, আর তারপরে তারটাকে খুবই হালকা করে পাকিয়ে নিয়েছি। বেশি টাইট করে পাকালে দেখবে তার কেটে যাওয়ার কিন্তু সম্ভাবনাটা থাকে। এইভাবে হেডফোনটাকেও রেখে দিলাম। আমার ঘরে বেশি চার্জার হেডফোন নেই, তো সেই কারণে এই অল্প জায়গার মধ্যে আমি রেখে দিলাম। তোমাদের যাদের ঘরে খুব বেশি থাকে চার্জার, তারা কিন্তু বড় বক্স ইউজ করতে পারো। টিপস নাম্বার 12। পার্সোনালি এই টিপসটা আমার ভীষণই ফেভারিট, আর এটার জন্য আমি নিয়ে নিয়েছি এই রকম দেখো কাগজের একটা প্যাকেট। তোমাদেরও হাতের সামনে যদি এই রকম কাগজের কোনো প্যাকেট থাকে, তাহলে এইভাবে সামনের দিকটা ফোল্ড করে দেবে ভেতরের দিকে, দেখবে একটা সুন্দর অর্গানাইজেশনের বক্স তৈরি হয়ে যাবে। কি কেমন লাগলো এই টিপসটা? তো এটা অবশ্যই তোমরা ফলো করে দেখতে পারো। আর আমি এর মধ্যে রেখে দিচ্ছি কিছু রুমাল। তো যেহেতু ছোট বক্সটা, তার জন্য এখানে রুমালগুলো রাখতে খুবই সুবিধা হয়। এখন আমাদের প্রত্যেকের বাড়িতেই এই কন্টেনারগুলো কিন্তু দেখা যায়, আর এইগুলো এতটা ইউজফুল সেটা আর কি বলবো। তোমরা অনেকেই অলরেডি এই কন্টেনারগুলো অনেক কাজে ব্যবহার করে থাকো। আমি এখানে ঘরের কিছু চাবি যেগুলো দরকারে লাগে অথচ সবসময় লাগে না, সেগুলো রেখে দিলাম। চলে আসলাম এবার টিপস নাম্বার 14-এ। ওষুধপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখলে সেই জায়গাটা দেখতে বড্ড বাজে লাগে, তাই ওষুধপত্রগুলোকে এক জায়গায় গুছিয়ে রাখার জন্য একটা বাস্কেট ব্যবহার করাটাই ভালো। আমি যেটা নিয়েছি এটা একটা টিফিন বক্স ছিল, কিন্তু টিফিন বক্সের ঢাকনাটা নষ্ট হয়ে গেছে, তো সেই কারণে আমি এটার মধ্যে ওষুধপত্রগুলোকে এক জায়গায় গুছিয়ে রেখে দিই।
বন্ধুরা, আজকের আমার শেষ টিপসে যাওয়ার আগে তোমাদের কোন টিপসটা সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা যদি একটু হলেও তোমাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। মাত্র 20 টাকা দিয়ে কেনা এই বক্সগুলো আমাকে ঘর অর্গানাইজেশনে এতটা সাহায্য করে। ছোটো ছোটো বিভিন্ন কাগজপত্রগুলো খুবই দরকারি, সেগুলোকে সবসময় আমি এই রকম বক্সে রেখে দিই যাতে হারিয়ে কোথাও না যায় কাগজগুলো। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে অন্য আরেকটা ভিডিওর সাথে।